কুমোরগঞ্জ নামে এক গ্রামে এক গরীব চাষি ছিল এবং তার একটা সুন্দর হাঁস ছিল। তারা দুজন মিলে সুখে শান্তিতে বাস করত। সকাল হলে চাষি হাঁসকে আদর করত এবং গ্রাম থেকে কমলা লেবু আনতে বলতো। হাঁসটিরও চাষি ছাড়া আর কেউ ছিল না, তাই হাঁসটি চাষিটার সব কথা শুনতো এবং কমলা লেবু আনতে চলে যেত। হাঁসটি মুখে করে কমলা লেবু আনার পর চাষি জুস করে খেত এবং অনেক শক্তি পেত। যেদিন চাষি জুস খেতে পেত না, সেই দিন চাষি খুব ক্লান্ত হয়ে যেত। প্রতিদিন কমলালেবু আনার ফলে গ্রামের সব কমলালেবু প্রায় শেষ হয়ে গেছিলো, তাই হাঁসটি আর বেশি কমলালেবু আনতে পারছিল না। এর ফলে চাষি হাঁসকে বকাবকি করলো এবং তাকে তাড়িয়ে দিল ঘর থেকে। কিন্তু হাঁসটি চাষিকে বাবার মতো ভালোবাসতো, তাও তাকে কাঁদতে কাঁদতে ঘর ছেড়ে চলে যেতে হলো। হাঁসটি চলে যেতে যেতে এক জাদুর কমলালেবুর বীজ পেল এবং সেই বীজে ভালো করে জল দিতে লাগলো এবং কিছুক্ষণ পর হাঁসটি সেই বীজে এক জাদুর ওষুধ দিয়ে দিল। এর ফলে গাছটা একদিনেই বেড়ে গেল এবং অনেক বড় বড় সুন্দর কমলালেবু ফলতে লাগলো। সেই দেখে হাঁস খুব খুশি হলো এবং সে মনে মনে খুবই আনন্দ পেল। এরপর গাছ থেকে কমলালেবু পেড়ে নিয়ে গিয়ে হাঁস চাষিকে দিল এবং চাষিকে সমস্ত কিছু বলল। এই দেখে চাষিও খুব খুশি হয়ে গেল এবং হাঁসের সাথে খেলতে লাগলো এবং হাঁসকে জড়িয়ে ধরে আবার আদর করতে লাগলো। হাঁসও খুব খুশি হলো এবং সে তার বাড়িতে চাষির সাথে আবার সুন্দরভাবে বসবাস করতে শুরু করলো। কিন্তু হাঁসের মনে দুঃখ থেকেই গেল, কারণ হাঁস এত কষ্ট করলো, কিন্তু তোমরা লাইক আর সাবস্ক্রাইব করলে না তাই।